২০৩৪ সালের বিশ্বকাপ ৪৮টি দল নিয়ে অনুষ্ঠিত হবে। এই বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে সৌদি আরব আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে নিজেদের প্রভাব বাড়ানোর পাশাপাশি বিদেশি বিনিয়োগের পথ সুগম করতে বেশ আগ্রহী। সৌদি আরবের বৃহৎ ক্রীড়া পরিকল্পনা শুধু ফুটবল বিশ্বকাপেই সীমাবদ্ধ নয়। দেশটি ২০২৭ সালে এশিয়ান কাপ ও ২০২৯ সালে এশিয়ান উইন্টার গেমসও আয়োজন করতে আগ্রহী। ক্রীড়া ইভেন্ট ছাড়াও ফ্যাশন শো এবং কনসার্টের মতো ইভেন্টের আয়োজন করে সৌদি আরবকে বিশ্ব দরবারে ভিন্ন আবহে হাজির হতে দেখা যাচ্ছে। ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে সৌদি আরব প্রকাশ করল তাদের নতুন স্টেডিয়ামের নকশা এবং নির্মাণ পরিকল্পনা। কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই প্রথমবারের মতো সৌদি আরব দায়িত্ব পেয়েছে বিশ্বকাপ আয়োজনে। ইতোমধ্যেই দেশটিতে প্রস্তুতি কাজও শুরু হয়ে গেছে। কিং সালমান ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হবে প্রায় ৯২,০০০ দর্শকের। ২০৩৪ সালে বিশ্বকাপের উদ্বোধনী এবং ফাইনাল ম্যাচ হবে এ ভেন্যুতে। সম্প্রতি সৌদি আরবের ক্রীড়া মন্ত্রণালয় একটি কম্পিউটার জেনারেটেড ভিডিও প্রকাশ করেছে, যেখানে স্টেডিয়ামের প্রথম চিত্র দেখা গেছে। সৌদি আরবের রিয়াদে কিং আব্দুল আজিজ পার্ক প্রকল্পের অংশ হিসেবে স্টেডিয়ামটি নির্মিত হবে। ২০২৯ সালের মধ্যে সম্পূর্ণভাবে স্টেডিয়ামটি প্রস্তুত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। স্টেডিয়ামটি শুধু ফুটবল ম্যাচ আয়োজনের জন্যই নয়, সৌদি আরবের জাতীয় ক্রীড়া দল এবং আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোর জন্য বহুমুখী স্পোর্টস ফ্যাসিলিটি হিসেবেও ব্যবহৃত হবে। ২০৩৪ সালে বিশ্বকাপের জন্য সৌদি আরবের ৫টি শহরে ১৫টি স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হবে। এর মধ্যে ৮টি স্টেডিয়াম সৌদির রাজধানী রিয়াদে হবে। এছাড়া জেদ্দা, আল খোবার, আভা এবং $৫০০ বিলিয়ন ব্যয়ে নির্মিত নতুন শহর নিয়মেও বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা হবে।